খুবই ভালো লাগার একটি বিষয় যে আমরা আন্দোলন সংগ্রাম এবং এক প্রকার যুদ্ধ, সেটির মাধ্যমেই এই নিবন্ধন পেয়েছি। গণ অধিকার পরিষদ জনগণের ভালোবাসা এগিয়ে যাচ্ছে এবং আমি মনে করি জনগণের দোয়া এবং আশীর্বাদ ছিল, যে কারণে আমরা সর্বশেষ আমাদের দলের নিবন্ধন পেয়েছি।
নিবন্ধনে আপনারা প্রতীক পেয়েছেন ট্রাক মার্কা, যে ট্রাকের বডিতে লেখা থাকে সমগ্র বাংলাদেশ সাধারণ পরিবহন। এই যে সমগ্র বাংলাদেশকে আপনারা পরিবহন করে নিয়ে এগিয়ে যেতে চাচ্ছেন, তো এই প্রতীক পাওয়ায় ট্রাক পেয়ে আসলে আলাদা কোনো কিছু বলার আছে কিনা, এই প্রতীকটা বেছে?
দেখেন, নির্বাচন কমিশনে অনেকগুলো ভালো প্রতীক আছে এবং অনেকগুলো প্রতীক আছে যেগুলো খুবই হাস্যকর। তো যেমন আপনার আওয়ামী লীগের নৌকা প্রতীক, বিএনপির ধানের শীষ প্রতীক এবং দাঁড়িপাল্লা প্রতীক, লাঙ্গল, এগুলো আসলে জনমানুষের আকাঙ্ক্ষার সাথে জড়িত। তো আমরাও চেয়েছিলাম যে এরকম কোনো প্রতীক যাতে পাওয়া যায়, সেটা ভালো হতো। কিন্তু যেগুলো আসলে সর্বশেষ ছিল তার ভিতরে ট্রাক, এটি আমাদের কাছে মনে হয়েছে যে সাধারণ মানুষের সাথে এর একটা সম্পৃক্ততা আছে, যে কারণে এটি নেওয়া। তবে এমন কিছু প্রতীক দেখলাম সেগুলো খুবই হাস্যকর, যে কারণে আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছি যে আপনারা চেঞ্জ করেন। আমাদেরও যদি সামনে সুযোগ তৈরি হয় আমরাও আমাদের এই প্রতীক চেঞ্জ করতে পারি। তবে যতগুলো তাদের বরাদ্দ আছে ওই বরাদ্দের মধ্যে এটি আসলে আমাদের কাছে পছন্দনীয় মনে হয়েছে।
আসলে প্রতীক তারা যেগুলো দেয় তার মধ্যে থেকে কি বেছে নিতে হয়, নিজেদের কোনো মানে প্রতীক দেওয়ার অপশন নেই?
নিজেদের কোনো অপশন নাই, অপশন নাই।
ভাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে বলে আপনারা মনে করছেন?
দেখেন, এই সরকার তো জনগণের অভ্যুত্থানের মাধ্যমে, একটি বিপ্লবের মাধ্যমে এই সরকার আমরা গঠন করেছি। কিন্তু এই সরকারের বেশ কিছু দুর্বলতা আছে। সেটি হলো যে এক একজন উপদেষ্টা কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব, তার মধ্যে ওই মন্ত্রণালয়গুলো মূলত সচিবের মাধ্যমে বা ওই মন্ত্রণালয়ে যারা কর্মকর্তা আছে তাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। প্রকৃতপক্ষে একজন মন্ত্রী যিনি দিক নির্দেশনা দিবেন তিনি কিন্তু পারছেন না। একজন ব্যক্তি দুইটি, তিনটি, চারটি চালাবে, তো এই ক্যাপাসিটি তো সবার নাই এবং থাকাও আসলে অস্বাভাবিক। সেই জায়গা থেকে যদি তারা এই উপদেষ্টাদের পরিসর বৃদ্ধি করে তাহলে তারা পারফেক্টলি ১ বছর বলেন, ৬ মাস বলেন, ৩ মাস বলেন চালাতে পারবে। অন্যথায় এখন যে সংক্ষিপ্ত পরিধি, এর মাধ্যমে তারা খুব বেশি দিন আসলে রাষ্ট্রকে একটি জায়গায় নিয়ে যাওয়া দরকার রাষ্ট্র সংস্কারের মাধ্যমে, সেটি সম্ভবপর হবে না। যে কারণে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি যে একজন ব্যক্তি একটি মিনিস্ট্রি, অন্যথায় আপনি একজনকে ৫টি মিনিস্ট্রি দিলে সে কখনোই পারবে না, ২টি দিলেও পারবে না। তো আমরা এই প্রস্তাব রেখেছি এবং একই সাথে বলেছি যে পলিটিক্যাল পার্টিগুলোর মতামত নেন, এতক্ষণ যাদেরকে আপনারা নির্বাচন করেছেন, যাদেরকে রেখেছেন ভালো, এখন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির মতামত নেওয়ার মাধ্যমে চারজন পাঁচজন বৃদ্ধি করেন। আমরা এটিও বলেছি যে বিএনপি থেকে আপনি পাঁচজন নেন, গণ অধিকার পরিষদ থেকে দুইজন নেন, জামাত থেকে তিনজন নেন। তো পার্টিগুলোর অবস্থান অনুযায়ী পার্টিগুলোর মতামতের ভিত্তিতে আপনি উপদেষ্টা পরিষদের যে পরিধি সেটা বাড়ানোর জন্য আমার মতামত দিয়েছি। অন্যথায় আসলে এই সংক্ষিপ্ত যে একটা পরিসর, এর মাধ্যমে আসলে কোনোভাবেই তারা রাষ্ট্র চালাতে পারবে না। যদি পারতো তাহলে আসলে 300 এমপির প্রয়োজন ছিল না, এবং 300 এমপি থাকার পরেও আবার আলাদাভাবে মন্ত্রীর দায়িত্ব দেওয়া সেটি লাগতো না।